নমস্কার টিভির খবর আজক্রম আপনার স্বাগত আজিল চারটি দ্বারা চড়ায়ী বোমামাড় করে লুটে গুরুতর বিধায়ক দ্বারা পিএসএস হাইস্কুল নূতন শ্রেণী গৃহর শি ুলার মহাক্তি র প্রহাইুল সা হাইক্লাস মা বয়সর অপরান্ধরে প করি দলে ক্যান্স রোগায়গ্রস্থ স্ সম্পন্র্ খবারুজি চ্যানালকু সবস্ক্রাইব করে বেইগনকু ক্লিিক আস জিবা সম্পন্ন খবর ডিস প্রামী স্পন্সর বা সাইক সুনসাইটাল ট্রা এ দেবি ফাউন্ডেশন এক হেব নিজক কৰোনা যোদ্ধ গাইডলাইন নিশ কোনো কৰোনা মুক্ত কৰিবলৈ সহায় হব যি ভূত সম্পত্তি ঠোল অভিযোগের ভিজিলা রেড ভিজিলান্সর চারিগোটিম চড়া কাগজপত্র যাঞ্চ সূচনাযোগ্য যে ভদ্রক জেলা সিডিপিও কার্যালয় সুপরভাইজর ঘরে চড়ছেভাইজর হচ্ছেন মল্লীলতা দাস তেমন ভদ্রক শহরের আরোী ছকস্থিত বাসভবন সহ আব্রোলী স্থিত গাঁরে ভিজিলা চড় করছে ভদ্রক চিনি বিভাগ মধ্যে ভিজিল্যান্সৰ গটিএ টিম চড়াও কৰিবা সহ বিভিন্ন কাগজপত্র জাঞ্জ কৰি থিবা সূচনা مليজি ভদ্রকৰ সুৰজ খানৰ ৰিপৰ্ট কুশুম টিভি নেতাৰাল জিলা পৰ্জন থানা লোধনী মেন্ডা পদা ৰাস্তাৰ গন্টি নিকটৰে ব্যৱসায়ী উপেৰে বোমা মাড় কলে দুৰ্বত্ত ব্যৱসায়ী জজংগ থানা মেন্ধাপদা গাঁৱৰ অভয় বিশ্বাল অভয় বেপাৰ চাৰি অপৰাহ দুইটা সময়ৰে নিজ ঘৰক ফেৰু সময়ৰে এক পলছৰ বাইকে তিনিজন লুটেৰা তুমি অনুসৰণ কৰি প্ৰথমে টকা ছড়িছিল তুমি এতিয়া অভয় বাধা সৃষ্টি কৰিবৰে জনে লুটেৰা অভয় উপৰ বোমামাড় কৰিলে দুৰ্ভাগ্যবশত বোমাটি লুটেরা গোড়ে পড়েছিল এবং সে গুরুতর হয়ে যাই অন্য দুই লুটেরা তা বাইকের বসাই চম্পট মারিলে তবে অভয় ঠার তা মোবাইল ফোন এবং আঠ হাজার টঙ্কা লুটি নিয়ে এনে অভয় স্থানীয় লোক সহায়তার পুলিশ কু জন পুলিশ ছানভিন আরম্ভ করেছিল তবে জনে লুটেরা গুরুতর থাকার পুলিশ লুটেরা মানুষ ধরিব সক্ষম হয়েছিল মংগবাৰ হা গোটেই ফেৰু পথৰ পলছৰ গাড়ীৰে তিনিজন ধকা মাৰি না মোৰ ডো খুলি মোৰ মোক আঠ হাজাৰ টকা নেগলে গেলে আপু কলে কাচ কুচি ভাঙিদেলে তা ন পার গোঠাড়ে মারিদে গোঠাড়ে মার খে পড়া পরে সে বম মারি মো উপরক মারাকে হা বলে তা চোর গোড় বাজি না ইঞ্জুড় হয়ে বাপ আপেলো আসুতলু তাপরে লোকবি যা আসবা করার ভিতরে কে রেনি আমার চোর আট হাজার টঙ্কা আোবাইল ধূপেশ কুমার টিভি ভদ্রক জেলা তিহড়ি ব্লক দৌলতপুর পঞ্চায়েত অধীন পিরাহাট শান্তি শৈলেন্দ্র নোডা হাইস্কুল নূতন শ্রেণীগৃহ চাঁদওয়া বিধায়ক ডক্টর ব্যোমাকেশ রায় দ্বারা শিলান্যাস হয়ে যাই ফাইভ টি রূপা স্কুল ভাবে পরিগণিত হয়ে পুরাতন স্কুল ভিত্তিভূমি বিকাশ তথা নূতন শ্রেণীগৃহ নির্মাণপ্রে অক্ষ তেপন হাজার টাকা ব্যয় বরাদ করা এথহ সমগ্র শিক্ষা পক্ষর লক্ষ টাকার ব্যয়বরাই টেণ্ডর হয়েসারি সিএফসি ফন্ড ও মনরেগা যোজন্যশ লক্ষ টাকার আর্থিক অনুদান মিছে এথ মো স্কুল অভিযানের পুরাতন ছাত্র ছাত্রী অনুদান ও সরকার ম্যাচিং গ্রাডরে পঁচত্তরী লক্ষ টাকার গৃহ নির্মাণ হওয়ার যাচ্ছে এই সবু প্রকল্প কার্যকারী হওয়া পরে এক নূতন তথা আদর্শ বিদ্যালয় ভাবে এই পিরহাট শান্তি শৈলেন্দ্র নোডা হাইস্কুল গড়ি উঠিব বলে আশা প্রকট করেছেন বিধায়ক পিএসএস হাইস্কুল আমার অঞ্চল স্কুল এবং পুর বহুত ভাল ভাল পিলা এইটো পাঠ পঢ়ি যায়কি বহুত ভাল ভাল জাগাৰে এষ্টাব্ল হৈ এই স্কুল বহুত গুৰুত্ব বহন কৰে তুণু আমি ইয়াক ফাইভ টি অধীনত ট্ৰান্সফৰ মেচনা স্কুল আছু তাক ইনক্লুড কৰিছোঁ এটা তাৰ ভিত্তিভূমি তাৰ গাৰ্ডেন ঠু আৰমাৰ্ট ক্লাছৰুম স্মাৰ্ট লাইব্ৰেৰী এমি সবু কথাপাই আমি পাখা পাখি সবু পইচা মিছাইলে দুই কোটি সতৰ লক্ষা দিয়া যায় এতিয়া এমাউণ্ট ভদ্ৰক জিলাৰ কোনো স্কুল কুমাৰ তুণু এই দুই কোটি সতৰ লক্ষ কি ভাৱেৰে প্ৰপৰলি ইউটিলাইজ কৰি পিলা মানে আমি যি সুযোগ সৃষ্টি কৰিব আন দেখিছা ট্ৰান্সফৰমেচন কৰিব আশা কৰী এই দুই কোটি সতৰ লক্ষা খৰচ হ'লপৰা ইয়াৰ ভিত্তিভূমি ৰিকাশ সৈতে পিলা মানৰ যি পঢ়িবাৰ সুযোগ সেই সেইন্স লাবটৰী আম্ভ কৰিয়লেট পৰ্যন্ত সবু কথা কু গুৰুত্ব দিয়া যায় গোটেই মডেল স্ক হিচাপে পি এছ এছ হাইস্কুল কু নিৰ্ণ কৰা বৰ্তমান এঘাৰ হাজাৰ পাখা পাখি টিচৰ্ছ নিক্ৰুটমেণ্ট হবাৰ হ'ব নোটিছ হ'ল ত' মু আশা কৰী যে চৰকাৰ এই বিষয়ে অৱগত অতি বিচেচকৰ কিস্ক্ৰিট আৰু হিন্দী এই চব ৰুটমেণ্ট বৰ্তমান প্ৰচেছ চালিচি আল্পদিন ভিতৰত এই চব পদবী পূৰণ হৈ সাতশো ছাত্র ছাত্রী পাঠ পড়া স্কুল শিক্ষক পদবী পূরণ করা সে শিলান্যাস উৎসবের বিধায়ক ডক্টর বেমকাশ রায় সহ ব্লক অধ্যক্ষা সুশ্রী বিদ্যুৎ লতা নায়ক বিডিও বসন্ত কুমার সাারপ্রাপ্ত প্রধান শিক্ষক লক্ষ্মীধর পতি সমেত স্থানীয় জনপ্রতিনিধি বিভাগীয় কর্মকর্তা ও ঠিকাদার উপস্থিত হেবা, করোনা যুদ্ধ সামিল করা সরকার গাইডলাইন নিশ্চয় করোনা মুক্ত হওয়ার জয় হিন্দ ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲା ବେକୁନିଆପଡ଼ା ବ୍ଲକ୍ ପରିସରରେ ମିଶନ ଶକ୍ତି ଆନୁକୂଲ୍ୟରେ ମହିଳା ସ୍ୱୟଂସହାୟକ ଗୋଷ୍ଠୀମାନଙ୍କୁ ବ୍ୟାଙ୍କ ଋଣ ପ୍ରଦାନ ମେଳା ମଙ୍ଗଳବାର ଦିନ ଅନୁଷ୍ଠିତ ହୋଇଯାଇଛି মিছন শক্তি ব্লক সংযোজক দিলীপ বেহেৰা এল এম বিপি এম জ্ঞানৰঞ্জন ৰাউতৰ সংযোজনাৰে অনুষ্ঠিত কাৰ্যক্ৰমেৰে মুখ্য অতিথিভাৱে কবিসৰ্য নগৰৰ বিধায়িকা লতিকা প্ৰধান যোগদে কাৰ্যক্ৰমক আনুষ্ঠানিকভাৱে উদঘাটন কৰি ব্লকৰ বিভিন্ন পঞ্চায়তৰ আছিল পাঁচশ সাত স্বয়ং সহায়ক গোষ্ঠীৰ সদস্য মানুহ তিনি লক্ষেখা ঋণ সহায় প্ৰদান কৰা এতিয়া এঘাৰ টি বেংক ভাগ নি এই অর্থরাশি মহিলা মানে নিজ অঞ্চলের বিভিন্ন প্রকার কৃষি আনুষঙ্গিক কৃষি ও বাণিজ্য ভিত্তিক কার্যক্রম আর্থিক ও সামাজিকভাবে স্বচ্ছল হওয়া সহ নিজে স্বাবলম্বী হয়ে পেবে বলে বিধায়িকা আলোচনা করে মিশন শক্তি হচ্ছে মুখ্যমন্ত্রী নবীন প্রতি অনন্য অবদান মিশন শক্তি আরম্ভ অনুভূতি মহিলা মানুষ আলোচনা করলে কার্যক্রমে অন্যান্য ব্লক অধ্যক্ষা কে রাজলক্ষ্মী দোরা প্রতিনিধি বিজয় কুমার দোরা জেলা পরিষদ সদস্য গীতাঞ্জলি ভূঁয়া বিডিও বেদব্র প্রধান সিডপিও সন্ধ্যারাণী পাণিগ্রাহী ও বিভিন্ন ব্যাঙ্কর ম্যানেজর সহ বিভিন্ন পঞ্চায়েত সরপঞ্চ ও সমিতি সভ্য উপস্থিত লে বেগুনিয়াপড় বিজয় কুমার রিপোর্ট ভদ্ৰক জিলা চান্দ্বলি এনএি অন্তৰ্গত চৰকাৰী বালিকা উচ্চ বিদ্যালয়ৰ ভাৰপ্ৰাপ্ত প্ৰধান শিক্ষক মনোজ দাস বিৰুদ্ধে চন্দবা থানে অভিযোগ হৈছিল সেইপৰি মনোজ দাস পাল্টা অভিযোগ হৈছিল সূচনা অনুসাৰে চন্দবাী গাৰ্লছ হাইস্কুলৰ ভাৰপ্ৰাফ প্ৰধান শিক্ষক তথা বাছুদেৱপুৰ ইৰম অঞ্চলৰ মনোজ দাস স্বৰ অঞ্চলৰ বাচন্তী দাসমে বৈদিক ৰীতি নীতিৰে বাহ কৰিছে যাংকৰ কন্যা সন্তান জাত হৈছিল

কোর্ট প্রতীস ভরণ পোষণপ্রে শ্রী দাস নির্দেশ দিয়ে শ্রী দাস কোর্টক নির্দেশক বেখাত্রি করে নানাদি ফন্দি ফিকর দেখাই ফাঁকি চালান এবার বাসন্তী ক্যানসরের আক্রান্ত চিকিৎসা পাই টার আবশ্যকতা অমী সরকারি চাকরি করে সমস্ত সরকারি সহায়তার বাদ পড়ুটি নিরশ্রয়া বাসন্তী কিছুদিন তে রাত্রি স্বামী পাখু দেহ খারাপ কথা টঙ্কা পাই যাই স্বামী মনোজ দাস এবং দ্বিতীয় স্ত্রী বাসন্তী দাস মাড় মারি বা চাঁদবা থানায় লিখিত অভিযোগ করেছেন সেইপর শ্রী দাস পালটা অভিযোগ করে জনাপড়ছে তেম দেখা বাসন্তী নি বাহুবলী সরকারি চাকি প্রচুর অর্থ পকাই আইনক ফাঙ্কি দেব সমর্থ হচ্ছেন इकि खाइ म हैराण हुन्छ लोकि खाउ मिही नाहाँ त देहरेक क्यास मि यही काम गरिक इकि क्यास गरिथि मेन्ट बाला क्यास छिडिया पनि मासको मि हजार लेखे टायो वर्षे खण्डे तिन हजार लेखे त पैसा टा बन्द गरिदेले पुलिस तर किन टाइम नै गरिक सेट टाइम दिने टाइम नै মা দেহরা ইমিতির রোগ বাজে মানে পয়সাটে তে নাই মু ভাল বাবা ই নি মরিম কি মানে ই সাগাতি কো মানে সঞ্জয় দাস রিপোর্ট কুসুম টিভি খবর আজিৰ কাৰ্যক্ৰমক একি ৰখুচু